হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ একটি টোটকা। কারণ আপনি বহুবার লটারি কাটছেন আর লটারি কেটে কেটে অর্থ নাশ হয়ে যাচ্ছে, আপনি হতাশ হয়ে পড়ছেন, কিছুতেই অর্থ প্রাপ্তি হচ্ছে না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই গুরুত্বপূর্ণ। হঠাৎ অর্থপ্রাপ্তির সুখ যদি পেতে চান তাহলে কিছু নির্দিষ্ট টোটকা আপনাকে মানতে হবে। হঠাৎ প্রচুর টাকা পেতে সাহায্য করবে কিন্তু রাহু। তাই হঠাৎ অর্থপ্রাপ্তি চাইলে সবার প্রথমে প্রয়োজন রাহুর একটা উপায় আপনাকে মানতে হবে। সকলে আর্থিক সচ্ছলতায় জীবন কাটাতে চাইছেন, বহু মানুষ জন্ম থেকেই টাকা পয়সার সুখ ভোগ করতে চাইছেন। অর্থ কষ্ট কি সেটা তারা জানেন না। তেমনই বহু মানুষকে নিজের চেষ্টায় জীবনে আর্থিক সচ্ছলতা আনতে হয়। তবে একটা কথা প্রমাণিত যে টাকার প্রয়োজন নেই এমন মানুষের সংখ্যা কিন্তু খুব কম। হঠাৎ যদি প্রচুর টাকা পেতে হয় তাহলে রাহুকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। তাই হঠাৎ অর্থপ্রাপ্তি চাইলে সবার প্রথমে প্রয়োজন রাহুর একটা উপায় মেনে চলা। আর রাহুই পারে একমাত্র হঠাৎ কিন্তু বড়লোক করে দিতে। হঠাৎ যদি প্রচুর টাকার মালিক হতে চান তাহলে রাহুর এই সহজ টোটকা সঠিক নিয়ম মেনে আপনাকে করতে হবে। কি করতে হবে আজকের ভিডিও আপনাদের জানাবো। এই টোটকা পালনের জন্য প্রয়োজন কয়েকটা লবঙ্গ, কয়েক টুকরো কর্পূর, সামান্য লবণ আর এক টুকরো ফটকিরি আর একটা ছোট কাচের বাটি। এগুলো জোগাড় করে নেবেন। যে কোনো সপ্তাহের একটা শনিবার সকালের দিকে টোটকাটি করবেন। কাচের বাটিতে এক টুকরো ফটকিরি, পাঁচটা লবঙ্গ, পাঁচটা কর্পূর, সামান্য লবণ নিয়ে শৌচাগারে রেখে দেবেন। প্রত্যেক শনিবার এই জিনিসগুলো বদলাতে হবে, অর্থাৎ বাটিতে রাখা উপাদানগুলি ফেলে দিয়ে আবার নতুন করে সব রাখতে হবে। বাটির সমস্ত জিনিসগুলো বাড়ির বাইরে ফেলে দেবেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। উপায়টা যদি নিষ্ঠা ভরে মনে বিশ্বাস নিয়ে করতে পারেন, কিছু দিনের মধ্যে ধন সম্পত্তির মালিক আপনি হবেন। এছাড়া বাড়িতে যত প্রকার অশুভ শক্তি আছে সেগুলো খুব তাড়াতাড়ি দূর হবে। বাড়ি শুভ শক্তিতে ভরে উঠবেই উঠবে। বাড়িতে যদি কারো ওপর রাহুর খারাপ প্রভাব থাকে তাহলেও দেখবেন এগুলো ধীরে ধীরে কমে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি দেখে টোটকাটি করুন আর অবশ্যই আপনি আপনার অর্থনৈতিক ক্ষেত্রকে সুরক্ষিত করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।